হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা, হাসিনার গুন্ডারা, Action, action,
হুঁশিয়ার সাবধান। direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
সেবকের action, উত্তরের অ্যাকশন, দক্ষিণখানের action, ভাইয়ের অ্যাকশন, বাচ্চা ভাইয়ের অ্যাকশন, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, একটা দিয়া লীগ কর, ধইরা ধইরা জবাই কর, একটা দিয়া লীগ কর, ধইরা ধইরা জবাই কর, হাসিনার গুন্ডারা, হাসিনার গুন্ডারা, স্বৈরাচারের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা, Action, action, Tarek জিয়ার অ্যাকশন, সেবক দলের অ্যাকশন, উত্তরের অ্যাকশন, দক্ষিণখানের action, Khokon ভাইয়ের অ্যাকশন, বাচ্চা ভাইয়ের অ্যাকশন, দক্ষিণখানের অ্যাকশন, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো, দিয়েছি তো রক্ত,
গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা। ধইরা ধইরা জবাই কর, একটা দিয়া লীগ কর, ধইরা ধইরা জবাই কর, একটা দিয়া লীগ কর। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। direct action, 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 direct action. এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা, Action, action, Tarek জিয়ার অ্যাকশন, সেবক দলের অ্যাকশন,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা। direct action, direct action, direct action, direct action, direct action, direct action.
উত্তরের অ্যাকশন, Khokon ভাইয়ের অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন,
গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তোলো একতা, স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তোলো একতা, হই হই রই রই,
হই হই রই রই,
হই হই রই রই,
আওয়ামী লীগ গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই, ধইরা ধইরা জবাই কর, একটা দিয়া লীগ কর, ধইরা ধইরা জবাই কর, একটা দিয়া লীগ কর।
একটা দিয়া লীগ কর, ধইরা ধইরা জবাই কর, একটা দিয়া লীগ কর, ধইরা ধইরা জবাই কর, Action, action,
Direct action,
action.
Action! Direct action! গড়ে তোলো একতা। স্বেচ্ছাসেবক জনতা। গড়ে তোলো একতা। স্বেচ্ছাসেবক জনতা। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই জিয়ার সেনা। Direct action! Direct action! ধরে ধরে জবাই কর। একটা দুটা লীগ কর। হুশিয়ার সাবধান।
যুবলীগের গুন্ডারা।
হুশিয়ার সাবধান।
হাসিনার গুন্ডারা।
হুশিয়ার সাবধান।
গুন্ডামির করিস না।
পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া রাখবো না।
গুন্ডামি আর করিস না।
হই হই রই রই।
গেলি কই?
শেখ হাসিনা গেলি কই?
হই হই রই রই।
যুবলীগ গেলি কই?
হই হই রই রই।
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই।
ছাত্রলীগ গেলি কই?
হই হই রই রই।
Action, action.
Direct action.
Tarique জিয়ার
Direct action.
সেবক দলের অ্যাকশন।
Direct action.
উত্তরের অ্যাকশন।
Direct action.
দক্ষিণের অ্যাকশন।
Direct action.
স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তোলো একতা।
গড়ে তোলো একতা।
স্বেচ্ছাসেবক জনতা। গড়ে তোলো একতা। স্বেচ্ছাসেবক জনতা।
আছে?
আছে।
আছে?
আছে।
সেখানে কোনো দল আছে?
আছে।
রাজপথে কোনো দল আছে?
আছে।
সেখানে কোনো দল আছে?
আছে।
সেই দল।
Direct action.
Direct action.
Direct action.
Direct action.
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
ভাইয়ের
Direct action.
ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
খোকন ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাদশা ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
Action, action.
Direct action.
Bablu ভাইয়ের অ্যাকশন।
Direct action.
Khokon ভাইয়ের অ্যাকশন।
Direct action.
বাদশা ভাইয়ের অ্যাকশন।
Direct action.
বিএনপির অ্যাকশন।
Direct action.
Bablu ভাইয়ের অ্যাকশন।
Direct action.
সেবক দলের অ্যাকশন।
Direct action.
Khokon ভাইয়ের অ্যাকশন।
Direct action.
হই হই রই রই।
গেলি কই?
আওয়ামী লীগ গেলি কই?
হই হই রই রই।
একটা দুটা লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
একটা দুটা লীগ কর।
একটা দুটা লীগ কর।
ধইরা ধইরা জবাই কর।
হাসিনার গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
আওয়ামী লীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
যুবলীগের গুন্ডারা।
হুঁশিয়ার সাবধান।
গুন্ডামি আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া রাখবো না।
গুন্ডামি আর করিস না।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
Action, action.
Direct action.
দক্ষিণ খানের action.
Direct action.
Action.
Direct action.
ভাইয়ের অ্যাকশন।
Direct action.
ভাইয়ের অ্যাকশন।
Direct action.
বাচ্চা ভাইয়ের অ্যাকশন।
Direct action.
স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তোলো একতা।